এ আল্লাহ যাকে তাকে আলেম বানায় না, আল্লাহ যাকে তাকে হাফেজ বানায় না, আল্লাহ যাকে ভালোবাসে তাকে বানায়। আর এদের দেখলে জানো এরা কিছু যদি একটু মানুষ, আমি মানুষ তো, ইনি মানুষ তো, ইনি মানুষ তো, তাহলে আমাদের চলতে গেলে একটু ভুল হয় তো। হ্যাঁ, এই অন্যায়টা করেছে, এত বড় পাপ করেছে, ও আমরা করলে লীলা আর তোমরা করলে হিলা। হ্যাঁ, আমরা যদি কিছু করে ফেলি অজান্তে, সেটা মারাত্মক দোষ হয়ে যায়, হাইলাইট। আর আপনারা যেটা করছেন ওটা ভালো। কোন আলেম আজ পর্যন্ত সুদ খেয়েছে? কোন মৌলানা সাহেব, কোন হাফেজ সাহেব সুদ খেয়েছে? কোন ইমাম সাহেব, আপনার মধ্যে ইমাম সাহেব কোনদিন সুদ খেয়েছে? এসে শুনলাম আপনাদের পাড়ার সন্তান আপনাদের মধ্যে ইমাম সাহেব কোনদিন সুদ খেয়েছে? ওকে আপনারা রেখেছেন তো? উনি যে সুদ খেতে আপনারা রাখতেন, পাড়া থেকে ঠিকরে থেকে মেরে এমন মার মারতেন তাকে ঠোলা থানা তুলে দিতেন। হ্যাঁ না না দেন না, আপনি তো পাড়ার একজন সুদখোর, তাহলে আপনি পাড়া থেকে চলে যান না। ও তুমি সুদ খেলে দোষ নেই, আর আলেমরা যদি কিছু করে থাকে সেইটা দোষ, এটা বড় অন্যায়। কোন মৌলানা সাহেব চুরি করেছে? হ্যাঁ না দেন কি গো, আজ পর্যন্ত রিপোর্ট আছে যে কারো বাড়ি সুদ কেটে চুরি করেছে কোন হাফেজ সাহেব? না। কিন্তু এই আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের জেলায় না, পশ্চিমবাংলা পৃথিবীর মধ্যে চোর আছে না নেই? তাকে বাড়িতে গ্রাম থেকে বার করে দেন না, দেওয়া যাবে না। ও মোড়ল, সুদ করে টাকা মসজিদে যদি বা দেয় হারাম, কি গো, ওর টাকা নেওয়া যাবে না। সুদখোর যদি কুরবানি দেয়, ওই কুরবানির গোশত আপনার কষ্টের টাকা, মেহনতের টাকা, আপনার হালাল টাকা, কুরবানির গোশতের সঙ্গে ওর গোশত যদি মেলান, এক ফোঁটা মানে এক কুইন্টাল দুধের মধ্যে এক ফোঁটা যদি চোনা ফেলে দেন, দুধ খাওয়া যাবে? হ্যাঁ না দেন, কষ্ট হচ্ছে নাকি? দুধ তো ফেলে দেবেন না। তাহলে সুদ করে টাকা কুরবানি দিতে বড় বড় ঘাটাল নিয়ে আসতে, উট নিয়ে আসতেছে, তাদের টানে কি করে ঢোকাচ্ছে? ওগুলো চলবে। ওগুলো বললে ইমাম সাহেব দোষ, ওগুলো বললে হাফেজ সাহেব দোষ। আর এখন মসজিদের মাতোয়াল্লি কারা, মসজিদের সেক্রেটারি কারা? যে দুটো টাকা করেছে সুদ করে কার পরের ফাঁকি দিয়ে সেই কথা বুঝছেন না? আমার জীবনে কোথায় খুব লম্বা মানুষ ছিল, ঠিক মিডিয়াম মানুষ।
মদিনা শরীফে নববী মসজিদ থেকে হযরত আলী সফরে পার হয়ে যেতে লাগলেন। এ যুবকেরা, মদিনার মার্কেটটা পার হয়ে গেলেন, মরুভূমির সম্মুখে পড়ল, মরুভূমি পার হয়ে যেতে লাগলেন, ফাঁকা জায়গা, মরুভূমি জায়গা, ফাঁকা জায়গা, মরুভূমি জায়গা। একটা বৃদ্ধ মানুষ হযরত আলী হুজুরের সম্মুখে একটা ছোট্ট পুটলি নিয়ে দাঁড়িয়ে আছে। এ বাবা যুবক, এদিকে এসো বাবা, অনেক দূরে বাড়ি বাবা, অন্ধকার হয়ে যাবে বাবা, সন্ধ্যা হয়ে যাচ্ছে বাবা, বাড়িতে যেতে হবে বাবা। যুবক একটু আমার কাছে এসো বাবা, আমার এই পুটলিটা মাথায় তুলে দাও বাবা। এ যুবকেরা শোনো, রাসূলুল্লাহ জামাতা হযরত আলী হুজুর আমার বৃদ্ধ মানুষের সম্মুখে গেলেন। বৃদ্ধ বলতে লাগলেন, বাবা যুবক, এই পুটলিটা আমার মাথায় তুলে দাও। হযরত আলী হুজুর আমার পুটলিটা হাতে মাথায় তুলতে লাগলেন, পুটলিখানা নড়ে না।
এক হাতে তুলছে, ছোট পুটলি তো, এক হাতে তুলছে, পুটলি লড়ছে না।
রাসূলুল্লাহ জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দু হাতে পুটলিখানা তোলার চেষ্টা করলেন, পুটলিখানা লড়ল না। হযরত আলী অবাক হয়ে গেলেন। হযরত আলী বিসমিল্লাহির রহমানির রহিম বলে পুটলিখানা তিনবারে মাথায় তুলতে লাগলেন। কোন রকম কোমর পর্যন্ত উঠে হযরত আলীর পেসিনাটা টসে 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 আল্লাহ পাকের জমিনে পড়ে যেতে লাগলেন। হযরত আলী অবাক হয়ে গেলেন, আমাকে ক্ষমা করে দিন বাবা, আমি আপনার পুটলিখানা তুলতে পারলাম না বাবা,
ক্ষমা করে দিন। ওটা কি মানুষ? কি গো, মানুষ মনে হয়?
এ রাসূলুল্লাহ দিওয়ানারা, হযরত আলী হুজুর আমার কিছুদিন পরে মদিনা শরীফে নববী মসজিদে চলে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমি আলী সফর থেকে এলাম। আল্লাহ নবী আলীর দিকে তাকালেন, বাবা আলী, বাবা আলী, বাবা আলী, এ বাবা সাহাবী আলী, আমি রাসূলুল্লাহ তোমাকে জিজ্ঞাসা করি বাবা আলী, তুমি কই পণ্ড বৃদ্ধ মানুষের পুটলিখানা তুলে দিয়েছো?
তুলে দিয়েছো? আলী অবাক হয়ে গেলেন। আমি আলী তো শত শত মাইল দূর, নবী তো মদিনায়, জানলে কি করে? আল্লাহ পাক জিবরাইল আমিনের মারফতে আমার নবীকে জানিয়ে দিলেন। আলী অবাক, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা কি করে জানলেন? বলে বাবা যেটা জানলাম সেটা পরে বলছি, তুমি কি তুলেছো? লা ইয়া রাসূলুল্লাহ। বাবা যে তোমার সামনে যে বৃদ্ধ মানুষটা দাঁড়িয়ে ছিল, একটা বৃদ্ধ সুরাত নিয়ে, ওটা মানুষ নয় বাবা, বাবা ওটা মানুষ নয় রে বাবা, ওটা আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমাকে পরীক্ষা করার জন্য তুমি বলেছিলে না যে আমি পৃথিবীটা ওজন করব, বাবা আমার আল্লাহ পাক ওই ছোট্ট পল্লীর মধ্যে পৃথিবীর সমস্ত ওজনটা দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি জানতে পারতাম তো যতই কষ্ট হোক না কেন আমি আলীর তোলার চেষ্টা করতাম।